Bislol two point five mg tablet ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানুন। সবাইকে স্বাগতম, আমি Pobitro Debnath আর আপনারা দেখছেন Medi Bangla. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যা হৃদরোগের রোগীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, Bislol two point five mg tablet. ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে বলবো এই ওষুধটি কিভাবে কাজ করে, কাদের জন্য ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে আর কখন এই ওষুধ খাওয়া একদমই উচিত নয়। ভিডিও শুরুর আগে যদি আপনি Medi Bangla চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি প্রথমেই দেখতে পান। চলুন তাহলে শুরু করি। Bislol two point five mg tablet একটি অত্যন্ত কার্যকর ওষুধ যার Generic নাম হচ্ছে বিসোপ্রোলল ফুমারেট। এটি মূলত একটি Beta Blocker শ্রেণীর ওষুধ। এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের সুপরিচিত pharmaceutical company Opsonin Pharma limited. প্রতিটি ট্যাবলেটে থাকে two point five milligram bisoprolol fumarate এবং একটি ট্যাবলেটের দাম মাত্র সাত টাকা, আর এক স্ট্রিপে থাকে চোদ্দটি ট্যাবলেট যার দাম আটানব্বই টাকা। এই ওষুধটি সাধারণত হার্টের সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, হার্ট ফেইলিওর এবং অ্যানজাইনার মতো রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। Bislol two point five mg কীভাবে কাজ করে? আসলে বিসোপ্রোলল একটি বিটা ওয়ান সিলেক্টিভ ব্লকার, অর্থাৎ এটি মূলত আমাদের হার্টে কাজ করে। আমাদের শরীরে যখন স্ট্রেস বা উদ্বেগ বেড়ে যায় তখন অ্যাড্রিনালিন নামের একটি হরমোন নিঃসৃত হয়, যা হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, রক্তচাপ বাড়িয়ে দেয় এবং হার্টের ওপর অতিরিক্ত চাপ ফেলে। বিসলল এই অ্যাড্রিনালিনের প্রভাব কমিয়ে দেয়। এর ফলে হার্টের স্পন্দন ধীরে চলে, রক্তচাপ নিয়ন্ত্রণে আসে আর হার্টের কাজ করার চাপ অনেকটা কমে যায়। অর্থাৎ এক কথায় এই ওষুধটি আমাদের হার্টকে একটু বিশ্রাম নিতে সাহায্য করে। কোন কোন সমস্যায় এই ওষুধ ব্যবহার করা হয়? Bislol two point five mg tablet সাধারণত নিচের সমস্যাগুলিতে ব্যবহৃত হয়। এক, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। দুই, ক্রনিক heart failure বা দীর্ঘমেয়াদী হার্টের দুর্বলতা। তিন, অ্যানজাইনা পেক্টোরিস বা বুকে ব্যথা, হার্টের রক্ত সরবরাহ কমে গেলে যে ব্যথা হয়। চার, অ্যারিথমিয়া বা অনিয়মিত হৃদস্পন্দন নিয়ন্ত্রণে। পাঁচ, কিছু ক্ষেত্রে অ্যাংজাইটির কারণে হার্টবিট বেড়ে গেলে সেটি নিয়ন্ত্রণেও এটি ব্যবহার করা হয়। Bislol two point five mg tablet সাধারণত দিনে একবার খাওয়া হয়, সাধারণভাবে সকালে, খাবার আগে বা পরে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তবে এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি কখনোই নিজের ইচ্ছায় শুরু বা বন্ধ করা যাবে না। হঠাৎ করে বন্ধ করলে হঠাৎ করে রক্তচাপ বেড়ে যেতে পারে বা হার্টের অবস্থা খারাপ হতে পারে। তাই যে কোনো পরিবর্তনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
ডোজ নির্ভর করে রোগীর অবস্থা, বয়স এবং হার্টের কার্যক্ষমতার উপর। সাধারণত চিকিৎসকরা প্রথমে কম ডোজ দিয়ে শুরু করেন, যেমন টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। এরপর প্রয়োজনে ধীরে ধীরে ডোজ বাড়ানো যায়, পাঁচ মিলিগ্রাম, দশ মিলিগ্রাম পর্যন্ত। তবে মনে রাখতে হবে, ডোজ একমাত্র চিকিৎসক নির্ধারণ করবেন। প্রতিটি ওষুধের মতোই Bislol two point five mg ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সবাইয়ের ক্ষেত্রে না হলেও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা বা দুর্বল লাগা, ঠান্ডা হাত পা, ক্লান্তি বা অবসাদ, ঘুম ঘুম ভাব, হার্টবিট ধীরে চলা বা ব্র্যাডিকার্ডিয়া। যদি এসব সমস্যা খুব বেশি দেখা যায় বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। সতর্কতা: এই ওষুধটি কিছু ক্ষেত্রে ব্যবহার করা একদমই উচিত নয়, যেমন যাদের অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে বিসোপ্রলল ব্যবহার বিপজ্জনক হতে পারে। যাদের ভেরি লো ব্লাড প্রেশার বা স্লো হার্ট রেট আছে, তাদের জন্য এটি উপযুক্ত নয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তার পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, তাদের ডোজ পরিবর্তন করতে হতে পারে। যারা পূর্ব থেকে Beta Blocker জাতীয় অন্য কোনো ওষুধ নিচ্ছেন, তারা যেন নিজে থেকে বিসলল না শুরু করেন। ওষুধটি খাওয়ার সময় যা যা খেয়াল রাখতে হবে: প্রতিদিন একই সময়ে ওষুধটি খাওয়ার চেষ্টা করুন। ওষুধটি খাওয়ার আগে বা পরে অতিরিক্ত অ্যালকোহল সেবন করবেন না। শরীরে পানির ঘাটতি যেন না হয়। যদি কোনো অস্ত্রোপচারের পরিকল্পনা থাকে, তাহলে সার্জনকে অবশ্যই জানান যে আপনি বিসলল খাচ্ছেন। ওষুধটি খাওয়ার শুরুতে কিছুদিন মাথা ঘোরা বা দুর্বল লাগতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী কাজও থেকে বিরত থাকুন। ওষুধটি বন্ধ করলে কি হতে পারে? অনেকেই ভাবেন যে ওষুধ খাওয়া বন্ধ করলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে হঠাৎ করে বিসলল বন্ধ করলে হঠাৎ করে রক্তচাপ বেড়ে যেতে পারে বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই যেভাবে ডাক্তার ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে বলেন, ঠিক সেভাবেই বন্ধ করা উচিত। অন্য ওষুধের সঙ্গে পারস্পরিক প্রতিক্রিয়া। বিসোপ্রোলল অনেক ওষুধের সঙ্গে ইন্টারাকশন করতে পারে, যেমন কিছু রক্তচাপ কমানোর ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট বা ঘুমের ওষুধ, কিছু ব্যথানাশক ওষুধ এনএসএআইডি। তাই যদি আপনি অন্য কোনো ওষুধ খাচ্ছেন, তাহলে ডাক্তারকে অবশ্যই জানান। বিশেষ তথ্য: এই ওষুধটি দীর্ঘমেয়াদী খেতে হয়। অনেকেই কয়েকদিন খেয়ে বন্ধ করে দেন, কিন্তু এতে রোগ নিয়ন্ত্রণ হয় না। বিসোপ্রোলল ধীরে ধীরে কাজ করে, তাই ধৈর্য ধরে খেতে হবে। নিয়মিত রক্তচাপ, হার্টবিট, ওজন এবং শ্বাস নেওয়ার অবস্থা মনিটর করতে হবে। বয়স্ক পুরুষের ক্ষেত্রে ব্যবহার। বয়স্কদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কতার সঙ্গে ব্যবহার করা হয়, কারণ তাদের heart ও কিডনির কার্যক্ষমতা কিছুটা কমে যায়, তাই ডোজ সামান্য কম রাখা হয়। একটি ট্যাবলেটের দাম মাত্র সাত টাকা এবং চোদ্দ ট্যাবলেটের স্ট্রিপের দাম আটানব্বই টাকা।
বাংলাদেশে Opsonin Pharma লিমিটেড অত্যন্ত মানসম্মতভাবে এটি উৎপাদন করছে, তাই আপনি নিশ্চিন্তে ডাক্তার পরামর্শে এটি ব্যবহার করতে পারেন। Bisoprolol two point five mg tablet এমনই একটি ওষুধ যা হার্টকে রক্ষা করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং রোগীর জীবনের মান উন্নত করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, কোনো ওষুধই জাদু নয়। এটি কাজ করবে কেবল তখনই যখন আপনি এটি নিয়মিত এবং সঠিকভাবে ব্যবহার করবেন এবং পাশাপাশি আপনার জীবনধারায় পরিবর্তন আনবেন, যেমন কম লবণ খাওয়া, ধূমপান বন্ধ করা, নিয়মিত ব্যায়াম করা এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। Bislol two point five mg tablet ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানুন। সবাইকে স্বাগতম, আমি Pobitro Debnath আর আপনারা দেখছেন Medi Bangla. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যা হৃদরোগের রোগীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, Bislol two point five mg tablet. ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে বলবো এই ওষুধটি কিভাবে কাজ করে, কাদের জন্য ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে আর কখন এই ওষুধ খাওয়া একদমই উচিত নয়। ভিডিও শুরুর আগে যদি আপনি Medi Bangla চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হলে।